হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে মটরশুঁটি চাষের একটা ক্ষতিকারক দিক, অর্থাৎ এক ধরনের ছোট ছোট পাখি হয়ে থাকে। যে সমস্ত পাখিগুলি এই যে মটরশুঁটিগুলি দেখতে পাচ্ছেন, মটরশুঁটিগুলির দেখে কী অবস্থা করেছে এবং মটরশুঁটিটি ছিঁড়ে তার ভিতরে যে ভিতরে যে দানাগুলি থাকে সেই দানাগুলি তারা খেয়ে নেয়। এবং এই ছোটো ছোটো পাখিগুলি কিন্তু খুব মটরশুঁটির ক্ষতিকারক এক ধরনের পাখি। এগুলি খুবই মটরশুঁটি চাষে আপনাদেরকে সাবধান থাকতে হবে এবং যদি একবার এই সমস্ত পাখিগুলি দেখতে পায় তাহলে কিন্তু আপনার এই যে আমার এই অবস্থা করেছে, এই অবস্থা কিন্তু আপনারাও করতে পারে। আপনার মটরশুঁটি চাষে খুব এরা ক্ষতি করে থাকে এবং আপনারা যদি ঠিকমতো এর ঠিকমতো দেখাশোনা না করতে পারেন তাহলে কিন্তু আপনাদের মটরশুঁটি চাষে প্রচণ্ড ক্ষতি করে দেবে। এবং এই যে দেখতে পাচ্ছেন এই মটরশুঁটির কীভাবে তারা অবস্থা করেছে। এবং এই এই ছোটো ছোটো পাখিগুলি আমাদের যে শুধু মটরশুঁটিগুলি খেয়ে ক্ষতি করে তা নয়, এবং মটরশুঁটি চাষে যে বিশেষ এক ধরনের কীট পতঙ্গ থাকে সেগুলোকে খেয়ে নেয়। একদিকে মটরশুঁটি চাষের আমাদের মটরশুঁটিগুলিকে রক্ষা করে এই বিভিন্ন ধরনের কীট পোকামাকড়ের হাত থেকে, তেমনি কিন্তু একদিকে এরা সেই মটরশুঁটিটাকে ছিঁড়ে তারা খেয়ে নেয় এবং আমাদের প্রচণ্ড ক্ষতি করে থাকে। সেই জন্য বন্ধুরা আপনাদেরকে সাবধান থাকতে হবে। এই যে মটরশুঁটি চাষের একটি অন্যতম সাবধানতা অবলম্বন আপনাদেরকে করতে হবে, না হলে কিন্তু আপনাদের সেই লোকসান লোকসানের মুখ দেখতে হবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে মটরশুঁটির ফলন কিন্তু খুব ভালো হয় এবং এই যে ছোটো ছোটো পাখিগুলি।